একটু অন্য অনুভূতি কারণ এতদিন আমি হলে ভিজিট করেছি এতদিন আমাদের সাধারণ দর্শকের সাথে আমাদের একসাথে বসে দেখেছি এই যে আনন্দ আজকে হল ভর্তি অনেক গুণী গুণী মানুষজন আর্টিস্ট থেকে শুরু করে রাজনীতিবিদ অনেক শিল্পী আরো আরো বড় বড় অনেক মানুষজন ছিলেন তো সবাই মিলে সিনেমাটা দেখেছে আর সিনেমা দেখা শেষে সবাই যখন জোরে হাততালি দিল ওইটাই আসলে মনে হলো যে আমাদের উৎসব সিনেমার সার্থকতা না এটা আমি ঠিক বলতে পারবো না আমাদের দেশে একটু কম পারিবারিক ছবির গল্প হয় বা পারিবারিক ছবি হয় সেই জায়গা থেকে আমরা এবছর একটু মানে আমাদের টিমকে ডিরেক্টর বলি কানিম ভাই আমাদের দর্শক একটা ভালো গল্প দেখতে পারতো না তো উৎসব একটা পারিবারিক ছবি এই ছবি শুধু উৎসব না এরকম অনেক গল্পই আছে যে নির্মাতারা বানাতে চায় কিন্তু এরকম গল্প বা পারিবারিক গল্প বা সামাজিক গল্প হয় না দেখে অনেকে বানানোর ওই সাহসটা নেয় না বা প্রডিউসাররা প্রডিউস করতে পারে না মানে টাকাটা তো লগ্নি করতে হবে তো ওইটা করতে ভয় পায় তো আমি মনে করি আমাদের এই উৎসব ছবিটা এবছর একটা মানে যেভাবে মানুষের মনে দাগ কেটেছে বা যেভাবে সারা ফেলেছে আমার মনে হয় এই পরের বছর থেকে মানুষ ডিফারেন্ট এরকম পারিবারিক গল্প বা সামাজিক গল্পে কাজ করতে আরো বেশি আগ্রহী বোধ করবে পুরো সিনেমাতে মানে এক তো নিজের কোথায় ভুল হয়েছে এটা বারবার মানে খুঁজছিলাম আবার দেখছিলাম যে বড় যারা বড় যারা অভিনয় করেছে যারা প্রত্যেকটা আর্টিস্ট ভূমি আর্টিস্ট জাহিদ ভাই চঞ্চল ভাই দিনার ভাই অপি আপা জয় আপা মিমি আপা মানে তারিক সার সবাই আমার এত পছন্দের আর এত তারা এত সিনিয়র তো সব কিছু মিলে তাদের থেকে আসলে অনেক কিছু শেখা যাচ্ছে আমি তো সবার থেকে একটু শিখেছি আমি নোট করে রেখেছি যে আসলে যদি কখনো আমার আমার দরকার হয় আমি আমি সহ যেমন আমাদের ছবি কিন্তু আমরা পেয়েছি হাইয়েস্ট সাতাশ জন ফ্যামিলি মেম্বার একটা ছবি দেখেছি সাতাশ তেইশ সতেরো এর এই তিনটা সংখ্যা আমার মনে আছে আমরা এদের সাথে ডিরেক্ট ইন্টারাকশন করেছিলাম তো এই যে পরিবারের সাতাশ জন মিলে আহ সিনেমা দেখতে আসে এটা তো অনেক বড় ব্যাপার তো আসলে আমাদের জন্য একটা ব্যাপার কারণ আমরা এরপরে দেখা গেল আরো পারিবারিক গল্প বা এরকম গল্পে কাজ করতে আরো বেশি চাই যাতে সবাই মিলে পরিবার সৈষে দেখতে পারে আহ জি অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমার আসলে ক্যারিয়ার শুরু পর থেকে মানে ক্যারিয়ার তো উনিশ সাল থেকে শুরু হয়েছে বাট অভিনয় রেগুলারলি করছি বাইশ সাল থেকে তো আমি তো জিনিস খেয়াল করেছি আমার প্রতি বছরই এক একটা এরকম মানে সুন্দর সময় যায় বাইশে যখন আমার প্রথম মায়া সিরিজ রিলিজ হয় ওই সময়টা তেইশে আবার আমার কিছু ভালো ভালো কাজ আসে চব্বিশে আমার যেমন গত বছর আমার প্রথম ছবি কাজল রেখা মুক্তি পেয়েছিল আর কিছু নাটক নাটক রিলিজ পেয়েছিল যেগুলোর কারণে বেশ সারা ফেলে এবছর আবার উৎসব বহিমিয়ান ঘোড়া তো সবকিছু মিলে মনে হয় যে আসলে প্রতিটা বছরই আমার কাছে নতুন নতুন করে এরকম একটা ভালো অভিনেত্রী হিসেবে দেখতে চাই অভিনয়টাই করে যেতে চাই যখন মনে হবে যে না আর অভিনয় করতে পারছি না বা আমাকে অভিনয় হচ্ছে না তখন আমি জোর করে অভিনয় করব না এই আর কি আর আমাদের যারা বড় বড় শিল্পীরা আছেন সিনিয়র যারা আছেন এদের থেকে আসলে অনেক কিছু শেখার আছে অনেক মানে অনেক এদের শুধু অভিনয় না এদের মানে পার্সোনাল লাইফ যদি বলি যে তাদের বিনয়ী কিভাবে বিনয়ী থাকতে হয় বা কিভাবে জুনিয়রদের সম্মান করতে হয় বা জুনিয়রদের কাজে ইন্সপায়ার করতে হয় এটা আমাদের সিনিয়র শিল্পী যেমন রপি আপা জয় আপা, মিমি আপা আহ সুবর্ণা মুস্তফা আপা এরকম আরো অনেক শিল্পীরা আছেন তাদের থেকে আসলে অনেক কিছু আছে